রাহেলকে, রাহেল, রাহেল গোল কি হবে? নাইম, এবং দেখা যাক।
আসসালামু আলাইকুম। এখন বাজে গেছে প্রায় তিনটার কাছাকাছি, আর আমার লগে আছে সন্দীপ। আমি এখন যাইরাম সুবিদ বাজার বনখোলাফড়াত বিপ্লুর এলাকাত। গতকালকে বিপ্লব ফোন দিছে একটা টুর্নামেন্টের রেফারি থাকার লাগে। আর আপনারা লগে থাকা দেখবা এই টুর্নামেন্টও খারা খারা খেলের এবং তারা কিভাবে আয়োজনটা করছে। আজকে দ্বিতীয় রাউন্ড খেলা, আগামীকালকেও বাসি মারমু। এই টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত তামু ইনশাল্লাহ।
ধন্যবাদ নাইম এফসি এবং সালমান এফসি কে।
টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে দুই টিমকে ধন্যবাদ। দুই টিমে তো খেলাইছেন। প্রথম রাউন্ডে যে নিয়ম আছে ও নিয়ম হলে একবারে ফ্রি স্টাইল। মিনিবারে তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম থাকে, আমরা সপ্তাহ বাদ দিলাইছি। অর্থাৎ কর্নার তুমি চাইলে পোস্ট মারতে পারবে, ঠিক আছে নি? ব্যাক পাস মারা বাধ্যতামূলক নাই। হ্যান্ডবল, ফাউল, ফ্রি কিক যেখান থেকে হইব ওখান থেকে মারা, ঠিক আছে নি? খালি একটু দূরে হইবে তিন হাত। কর্নারের জায়গা থেকে আমরা সাদা রং দিছি, চূড়া দিছি। কর্নারের সময় গিয়া ওখানে দাগো।
এ সবিনয়, এ সবিনয় পানি দে, এ সবিনয় পানি দে, পানি লিয়ে আয়।
ধন্যবাদ।
ও যে আপনারা পাঞ্জাবি এলাক হঠাৎ দাঁড়িয়ে এলা একজন ভাই দেখছেন নি, আমরা মায়ার খুব বড় ভাই একজন সালমান ভাই।
মোকাবেলা করবে নাইম ফাইটার্স বনাম সালমান এফসি।
জেলা সাদা সিধা দেখরা তাই নিলা সাদা সিধা নাই রেবো, তান ভিতরে বহুত জুলাফির ফেস আছে, তার লগে যে চলে তাইন জানে।
নাইম ফাইটার্সের প্লেয়ার দিচ্ছেন, তাদেরকে আমরা
এখন মাঠের পিছিয়ে দিয়ে দুই টিম আছে, দুই টিমই প্রফেশনাল প্লেয়ার আছে এই জায়গাত, আর বাসি মারতেও ভালো লাগবো।
দেখা যাক নাইম ফাইটার্স নাকি সালমান এফসি। রেফারির বাঁশি, খেলা শুরু হয়ে গেল। রাহেল, মিলাদ শট নিয়েছিলেন। রাহেল, রাহেল, দেখা যাক রাব্বি, রাহেল, রাব্বি, দেখা যাক। Goalkeeper yellow card, Salman এফসির অনুকূলে একটি ইয়েলো কার্ড, একটি ইয়েলো কার্ডের জন্য এবং পেনাল্টি কিক, কিক নিচ্ছেন রাব্বি। গোল কি হবে দেখা যাক। রাব্বি কি করবেন? রাব্বি গোল কি হবে? এবং গোল, এবং গোল। কাকে দিবেন দেখা যাক। রাব্বি দিয়েছেন মিলাদকে, মিলাদ থেকে আবার রাব্বি, দেখা যাক। সেভ, সুমন বাধা দিলেন এবং খেলা শেষ। মাঠে কেউ প্রবেশ করবেন না, অতিরিক্ত এবং গোল, এবং গোল এবং মিস। মেসির মতো গোল করবে কি সজল নাকি দেখা যাক।
গোল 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 গোল। সালমান এফসি জিতে গেল, লড়াইয়ে জিতে গেল সালমান এফসি।